নমস্কার বন্ধুরা, আমরা সেদিন গিয়েছিলাম চন্ডি মেলায়। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তবে দেওয়া হয়নি, আমার শরীর খারাপের জন্য ভয়েস ওভার করতে পারিনি। আমরা যাচ্ছিলাম বেহালা বাজার, সেখান থেকে নেমে পড়লাম ঝাঁপিয়ে শখের বাজারে। তো ওখানে চন্ডি মেলা চলছে, প্রচুর কানের দেখলাম, যেটা যেটা আমার নাই স্টকে, সেখান থেকে পছন্দ করে করে কিনলাম। পছন্দ করে দিয়েছে বরমশাই। তারপরে চলে গেলাম একটা সফট টয়েসের দোকানে। ওই কুকুরটা রয়েছে পিঙ্ক পিঙ্ক কালারের, ওটা আমি নেব, অর্পণ কিন্তু আগেই চয়েস করেছে। তারপরে চলে এলাম এই ফুলের একটা দোকানে, সবগুলোই কিন্তু হ্যান্ডমেড, ভীষণ সুন্দর। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো সব কিছুই বাঁশ দিয়ে তৈরি। তো এগুলো হচ্ছে বেশ ভালো ধরনের ঘর সাজাবার জিনিস, যেগুলোর প্রত্যেকটা ভীষণ আকর্ষণীয়। আমার তো সব কটা ভালো লেগেছে, আর অর্পণেরও সব ভালো লেগেছে, কিন্তু রাখবো কোথায় কিচ্ছু জানি না। যাই হোক, এটাকে পিছনে ফেলে রেখে আমরা এগিয়ে গেলাম আরও দোকানের দিকে। ওরে বাবরে বাবরে, কত দোকান, কত দোকান, আর কত মানুষ, কত মানুষ। এখানে একটা আচারের দোকান পেলাম, তবে প্রচণ্ড ভিড়। কী কী আচার আছে আমরা সব দেখাশোনা করে নিলাম। তারপর দেখলাম যে না, এখানে ঠিক হবে না, আমরা আরেকটু এগিয়ে যাই, আরও নিশ্চয়ই অনেক দোকান পাওয়া যাবে। তো এর মধ্যেখানে এগরোল খাওয়ার ইচ্ছা হলো দুজনেরই, কিন্তু খেলাম না, কারণ আমার লোভে পাওয়া পাপে মৃত্যুর মতো অবস্থা হয়ে যাবে, একটু বেশি খেলেই হজম হবে না। এইখানে ভীষণ ফটো ফ্রেমের দোকান বসেছিল, ভীষণ সুন্দর। তো সেগুলোর মধ্যে আমার অনেক কটা পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের নিজেদের বাড়ি তো নয়, সেই জন্য এখানে টাঙাবারও অবস্থা হবে না, পরবর্তীকালে অনেক প্রবলেমে পড়ে যাব ঘর শিফটের ব্যাপারে। তো তারপরে দেখে যাচ্ছি যে আরও কত দোকান, কত দোকান, মানে দুপাশের যে এত দোকান, এত বড় মেলা, আমি সত্যি কথা দেখিনি। তারপর আবার কলকাতা বাজারে তো দেখিনি। আমি এতদিন গল্প শুনেছি যে হ্যাঁ, কলকাতায় প্রচুর মেলা বসে শীতকালে। তো গত বছর এতটা পাইনি, এই বছর প্রচুর পেলাম, মানে একটাই পেলাম, তবে প্রচুর দোকান, প্রচুর দোকান, আর এত মানুষের ভিড়। আর সেই দিনটাই ছিল প্রথম মেলার প্রথম দিন, সাত তারিখ থেকে ষোলো তারিখ অবধি ছিল, আর আমরা গিয়েছি আট তারিখে, মানে ওই একদিন পরে। যাই হোক, এটা যে আসলে কী উপলক্ষে মেলা সেটাই আমরা বুঝতে পারছিলাম না। এত মানুষের ভিড়, না পাচ্ছি কোনো দোকানপাট ঠিকঠাক করে দেখতে, না পাচ্ছি তোমাদের দেখাতে, না পাচ্ছি একটু ভালো করে কিছু খেতে। প্রথমে একটা ঘুগনি খেয়েছিলাম, যেটা জঘন্য ছিল, জিভ পুড়ে গেছিলো পুরো, আমি তাকে গালমন্দ করে পালিয়ে এলাম। এবং পরে কিছু খাবো কিছু খাবো এটা ভাবতে ভাবতে চলে এলাম একটা পাপড়ি চাটের দোকানে। সেখানে পাপড়ি চাট খেলাম, ওইটাও খুবই জঘন্য ছিল। ফুচকার দোকানে মারাত্মক ভিড় ছিল। আর এই স্টলগুলো সবই ছিল কিন্তু খাবারের। এই যে ঘুগনিওয়ালা প্রচণ্ড খারাপ ঘুগনি দিয়েছিল, পুরো নষ্ট নষ্ট ঘুগনি ছিল। যাই হোক, তারপরে একটু রাইডসগুলো দূর থেকে দেখলাম, ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল যে এইগুলো আমি প্রত্যেকটাতে চড়তাম, অন্য কিছু জিনিস কিনতাম না। তারপরে এই যে দোকানটায় পাপড়ি চাটটা খেলাম, সেটাও জঘন্য ছিল। এরা দই ছাড়া কিছু বোঝে না, দই দিয়ে দেওয়া মানেই একদম মারাত্মক অম্বল হবে, সেই দই বাদ দিয়ে খেলাম, মারাত্মক জঘন্য।
কি করব, মেলা থেকে শুধু মুখে ফিরে আসবো, সেটা কেমন কেমন লাগে। তাই দূর থেকে একটুখানি পুরো ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে ভিউজটা নিয়ে নিলাম। কত মানুষ এসেছে, মিলন মেলা টাইপের হয়ে গেছে এটা। এর মধ্যিখানে পাপড়ি চাট রেডি হয়ে গেল, মোটামুটি খেয়ে নিলাম, একটা ফটো তুলে নিলাম। সে ফটোটা আবার আবছা চলে এলাম, ধাক্কা ধাক্কি চলছে, ধাক্কা ধাক্কি। তারপরে আবার ঠেলতে ঠেলতে চলে গেলাম। মানে এখানে বেশিরভাগ সময় আমাদেরকে হাঁটতে হচ্ছে না, ধাক্কা মেরে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দিচ্ছে। এই যে বিভিন্ন কানের দোকান, এই দোকান, প্রচুর জিনিস এসেছিলো। তবে আমার কেনাকাটার বেশি কিছু ছিল না, সব জিনিসই মনে হচ্ছিলো আমার বাড়িতে রয়েছে, আমি বোধহয় একটা মেলা করে বসে পড়তে পারবো। এই আচারের দোকানটা অবশেষে পেয়ে গেলাম এবং এখান থেকে আমরা কুলের আচার, সরি মিষ্টি আমের আচার, লঙ্কার আচার আর তেঁতুলের আচার নিয়েছিলাম, দু তিনখানা চকলেট নিয়েছিলাম। তো তারপরে আমরা এখান থেকে পাঁপড় নিয়েছিলাম। এই সমস্ত কিছু নিয়ে পুরো দোকানটা সুন্দর করে দেখলাম, মনে হচ্ছিলো যেন গোটা দোকানটাই তুলে নিয়ে যায়। আর একটা মুখ শুদ্ধি নিয়েছিলাম জোয়ানের আড়ক টাইপের। আর বাকি মোটামুটি টুকটাক জিনিস খাওয়া হয়ে গেছে। এর আগে একটা আচারের দোকানে গত বছর মেলাতে কিনেছিলাম। যাই হোক, এরপরে আমরা কিন্তু আচারে বেশ লোভ দিয়ে নিলাম, কারণ সব আচার কেনা পসিবল নয়। প্রত্যেকটা আচারে ওরা ওজনটা একটুখানি বেশি করে করে দিয়ে দিচ্ছে। আমরা বলে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও, বেশি কিছু লাগবে না, আর মানে কমাতেও হবে না, বাড়াতেও হবে না, যা হয়েছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এরকম একটা ব্যাপার। তো কোনটা মুখরোচক ব্যাপারটা নেবো সেটা বুঝে উঠতে পারছিলাম না, মানে মুখশুদ্ধি ব্যাপারটা, ওটা বেশ মুখরোচক হয় খেতে, কিন্তু টক ঝাল মিষ্টি থাকে। সমস্ত কিছু নিয়ে নিলাম, নিয়ে আবার দৌড়তে লাগলাম। আরে ভাই, মেলা শেষ কোথায়, শেষ কোথায়, কী উপলক্ষে মেলা? হঠাৎই অ্যানাউন্স হতে লাগলো যে এখানে একটা পুজো হয়। তো কি পুজো? তার আগে এই যে লাইটের দোকান, এগুলো সব দেখছো, এগুলো কিন্তু কিনেছি, পরে কিনেছি, এই দোকানগুলোতে কিনিনি, কারণ এত ভিড়, ঠেলে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে কোন জায়গাতে। আর একে তো শর্ট হাইট, ফাঁক ফোকর দিয়ে একদম এগিয়ে যাচ্ছে, আর অর্পণ আমাকে খুঁজে পাচ্ছে না। আমার তখন ভিতরে ভয় লাগছে যে ভাই আমি বাবার জন্মে এই রাস্তায় আসি না, হারিয়ে গেলে কি করব। অবশেষে এই ফুলের দোকানটা পেলাম এবং তারপরে ফুলের দোকানটাকে বাদ দিলাম, চলো আসল যে উপলক্ষে মেলাটা সেই মাকে দর্শন করে আসি, চণ্ডী মেলা। তো এখানে মা চণ্ডীর মূর্তি রয়েছে, এখানেও ভিড়, এখানে এত সুন্দর লাইটিং রয়েছে, আমি কোনো ভালো করে ভিডিও ছবি কিচ্ছু তুলতে পারিনি, আমি নিজেই ঠাকুরের মুখ দেখতে পাইনি, এত ভিড়, শুধু মানুষের কালো কালো মাথা দেখতে পাচ্ছিলাম। আমি দূর থেকে ফোনটা তুলে নিয়ে ছবিটা তুলে নিলাম, দেখলাম মাকে ফোনের মধ্যে বন্দি করি, পরে বাড়ি গিয়ে দর্শন করব। কি করব বলো, এত সুন্দর লাইটিং রয়েছে, তাও আমি কোনো ছবি তুলতে পারিনি, কোনো ভিডিও ভালোভাবে করতে পারিনি। কি ভিড় তোমরা দেখো।
এ ধাক্কা ধাক্কি চলছে রীতিমতো, মানে আমরা যে মন্দিরের মধ্যে ঢুকেছি এবার বেরোবো কীভাবে সেটা বুঝতে পারছি না। প্রাণ হাতে করে বের করা, মানে একদম ধাক্কা মেরে দিল আমাকে অর্পণ, আমি মুখ থুবড়ে একটা জায়গায় এসে পড়লাম, তারপর হাত ধরে টেনে নিয়ে গেল। তার মাঝখান থেকে আমরা শুনতে পাচ্ছি অ্যানাউন্স হচ্ছে যে প্রচুর মানুষ হারিয়ে গিয়েছে, তারা ফোন নাম্বার বলছে, তাদের গায়ের রং বলছে, তাদের নাম, ঠিকানা, কেমন কেমন বয়স, সমস্ত কিছু বলছে। এইভাবে হারিয়ে গেছে, তাহলে বুঝতে পারছো। এবং অ্যানাউন্স করছে যে বাচ্চাদেরকে আর বয়স্কদেরকে হাতটা চেপে ধরে রাখবেন। আমার বর আমাকে আগে চেপে ধরেছে, কারণ আর তো বাচ্চা দরকার নেই, আমি একাই একটা বাচ্চা রয়েছি মনে হচ্ছে ওর কাছে। তো যাই হোক, আমি ওর সাথে তো একাই রয়েছি। এখানে কি কি আছে না আছে সমস্ত দেখলাম, বিভিন্ন পোস্টার বিক্রি হচ্ছে, যারা যার ফ্যান সে তেমন পোস্টার নিয়ে দেয়ালে টানাবে। আগে যখন বিয়ের আগে এই সমস্ত অনেক কিনেছি, কারণ নিজের বাড়িতে ছিলাম তো খোলামেলাভাবে যেখানে সেখানে ছবি টবি পোস্টার টানিয়ে দিতে পারতাম, কিন্তু লোকের বাড়িতে আছি এখন, অত স্বাচ্ছলতা মানে স্বাচ্ছন্দ্যবোধ ব্যাপারটা নেই। যাই হোক, বেশি কিছু বলতে গেলে উল্টোপাল্টা কথা বেরিয়ে আসে। এখানে বেশ সুন্দর দেখলাম চীনামাটি জিনিসপত্র রয়েছে, বেশ ভালো মেলা, বেশ ভালো মেলা, একদিনে শেষ করতে পারবো না। তবে এর আর একটা দিন যাওয়ার প্ল্যান করেছিলাম, ইম্পসিবল, সেদিন আমরা ঢুকতেই পারিনি, মানে লাস্ট দিন ছিল, সেটাও আমি খেয়াল করিনি। মানে আমরা কোনো কিছুই প্ল্যান মাফিক করি না, মানে মেলা যাচ্ছি না কোথায় যাচ্ছি কিছু ভাবি না। এই যে আবার ঢুকে পড়লাম এই দোকানটাতে। এই দোকানে অ্যাকচুয়ালি কী কিনবো আমরা নিজেরাও জানি না। এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, আমরা শুধু এগুলো বলে গেলাম আর আমি শুধু ভিডিও করে গেলাম। কী কিনবো আর ভেবে পাচ্ছি না। প্রত্যেকটা মানুষই ঢুকে কিন্তু ওরা ভিডিও মিডিও করছে, ছবি টবি তুলছে, আবার পালিয়ে আসছে। আমরা কিন্তু কিনেছিলাম, এখান থেকে একটা জিনিস কিনেছিলাম, তো কী জিনিস সেটা পরে একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। এবং এই মেলা থেকে আমি কী কী জিনিস কিনেছি আর একটা আমি বড় ভিডিও বানিয়েছি, অবশ্যই সেটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, দেখে নেবে তখনই। আর এখানকার সত্যি কথা বলতে ফ্লাওয়ারগুলো ভীষণ জীবন্ত লাগছে, প্রাণবন্ত লাগছে, মনে হচ্ছে সব নেই সব নেই। কিন্তু আমরা নিয়েছিলাম যেটা, সেটা নেওয়ার পরে আমরা ভেবেছিলাম আরে ভাই রাখবো কোথায়, আমাদের তো ওইটুকু ব্যালকনি, তার মধ্যে কিভাবে কি সাজাবো না সাজাবো। ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এবার তো মেলা থেকে বেরোতে হবে, আবার ধাক্কাধাক্কি শুরু, ধাক্কাধাক্কি করে দেখছি যেখানে যেখানে ভিড় বেশি হচ্ছে সেখানে নিশ্চয়ই একটু ভয়ঙ্কর জিনিস পাওয়া যাচ্ছে, সেইখানে একটু ঢু মারছি। তারপরে টুকটাক জিনিস আবার কিনে নিয়েছিলাম, যেগুলো আমরা যাওয়ার সময় ভেবেছিলাম এসে কিনবো এসে কিনবো এসে কিনবো, কারণ যাওয়ার সময় তো ধাক্কাধাক্কি করে হয়েছে, আসার সময় তো আর এক ধাক্কা হবে, তাই প্রথমবারে নষ্ট না হয় দ্বিতীয়বার হবে হয়তো নষ্ট, তো সেই জন্য দ্বিতীয়বারে একটু কম হবে। দোকানগুলো আমরা ইন্ডিকেট করে গেছিলাম যে এখানে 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 আছে, পরবর্তীকালে আমরা ফেরার সময়তে কিনে নেবো। তো সেই সমস্ত কিনবো কি, মানুষের ভিড় দেখতে দেখতে গেলাম, দিয়ে দেখলাম যে না আর যাওয়াটা সম্ভব নয়, এবার আমাদেরকে ফিরতে হবে বাড়ির পথে। তাই দেখলাম যে চল হয়ে গেল, খেলা শেষ, পরে আর একবার যখন আসা হবে তখন দেখা যাবে। এখানে এমন কিছু নেই যা মেলাতে নেই, মানে সব আছে, সব দেখতে পাচ্ছ। এখানে ড্রয়ার ট্রয়ার সমস্ত কিছুই রয়েছে। তো ওখান থেকে এবার ব্যাক করে চলে এলাম, এখানে দাঁড়ালাম। এখান থেকে কিছু কিনিনি, তবে এরকমই একটা দোকান থেকে একটা ফুলের কিনেছিলাম। আর যে দোকানটা যাওয়ার সময় বলে গেলাম যে স্টিকগুলো আছে, বাঁশের ফ্লাওয়ার ভাস রয়েছে, ওই জিনিসগুলো আমরা কিনেছিলাম। একটা সফট টয়েস কিনেছিলাম, আর এই লাইটের দোকান থেকে একটা লাইট কিনেছিলাম নাইট বাল্ব হিসেবে। এখানকার স্ট্যাচু যেগুলো, ছবিগুলো রয়েছে ভীষণ সুন্দর, মা দুর্গার ছবিটা বিশেষ করে, কিন্তু টানাবার জায়গা নেই, তাই আমরা কিনলাম না। মনের কষ্ট মনে রেখে এগিয়ে গেলাম। তো তারপরে প্রচণ্ড ভিড়, এখানে আরও বাচ্চাদের জিনিসপত্র যেগুলো আমার চোখ টানে, মানে ওই যে বললাম না, বর যে বাচ্চা হিসেবে হাত ধরে চেপে নিয়ে গিয়েছে, এটা কিছু মানে নতুন কথা নয়, এটা আমি সত্যি বাচ্চা, আমার বাচ্চাদের জিনিসই বেশি মানে বেশি চোখে পড়ে। তো এই দোকানটা থেকে আমরা একটা ফ্লাওয়ারের ইয়ে নিয়েছিলাম, ওই পিঙ্ক পিঙ্ক কালারের ওটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এখন আমরা টানিয়ে দিয়েছি ব্যালকনিতে। তো এখানেই কয়েকটা জিনিস বলে দিলাম কী কী কিনেছি। এবার আরও আছে, আরও জিনিস আছে যেগুলো তোমরা আর একটা ভিডিওতে দেখতে পাবে। খুব শিগগিরই সেই ভিডিওটা নিয়ে আসবো, কারণ মাঝখানে শরীর খারাপ হয়ে গেছিলো আমার, এখনও শরীরটা গন্ডগোল আছে, তাই জন্য ভয়েস ওভার করতে পারছিলাম না। এখন অনেক কষ্টে ভয়েস ওভার করছি, একটু কষ্ট করে শুনে নিও, কারণ আমার নাকে নাকে কথা বলছি, কিছু কথা হয়তো আটকে যাচ্ছে, মানে জড়িয়ে যাচ্ছে। যেহেতু নাকে নাকে কথা বলা হয় না, দেখবে একটা প্রবলেম হয়, ব্রিদিংয়ে একটা প্রবলেম হয়, তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে। সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কিছু করার নেই। আর এই ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আর পরে ভিডিওটা দেখতে হবে, তার জন্যই বললাম সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। এবার আমরা একটা সফট টয়েস কিনেছিলাম, আর এই যে ফুলের দোকানটা থেকে যা যা পছন্দের ফুল কেনার মোটামুটি আমরা এখান থেকে তুলে নিয়েছিলাম। আর এখানে আমাদের প্রচুর টাইম নিয়েছিল, কারণ পছন্দই হচ্ছিল না, মনে হচ্ছিল সব তুলে নিয়ে যায়, সব তুলে নিয়ে যায়। প্রত্যেকটা ফুলের দাম ছিল, মানে স্টিকের দাম ছিল পার পিস দশ টাকা করে। ব্যাস, তারপরে আমরা সোজা চলে এলাম। এবার আমাদের জল তেষ্টা পেয়ে গেছে, জল টল খেলাম, খেয়ে আবার অটো ধরে তল্পি তল্পা গুটিয়ে চললাম চণ্ডী পুজোর মেলাকে বাই বাই জানিয়ে বাড়ির দিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই এইভাবে ভালোবাসার আশীর্বাদ দিয়ে যাও। বাই বন্ধুরা, বাই বাই।